হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু জামা কাপড় নিয়ে এখানে ইউকেতে আমরা কিভাবে আমাদের ময়লা হওয়া জামা কাপড়গুলা কিভাবে পরিষ্কার করি, তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো আমরা এখানে যাচ্ছি, আজকে ছুটির দিন ছিল তাই জামা কাপড়গুলো কাচতে যাচ্ছি।
ওইটা আরো কনভার্ট, এটা আরো কনভার্ট।
তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
আমরা জামা কাপড় কাচতে যাচ্ছি এখানে ওয়াশিং মেশিনে। অনেক জামা কাপড় হয়েছে আজকে, দুইটা তিনটা ব্যাগ। আমাদের এই বাসা থেকে নেমে আর কি বাসার পাশে একটা লন্ড্রি আছে, সেইখানেই জামা কাপড় কাচবো। রোদলার হাতে একটা, রোদলার আম্মুর হাতে একটা, আমার হাতে একটা, তিনজনের তিনটা ব্যাগ নিয়ে বের হয়েছি। তো ভাবলাম ছোটখাটো একটা ভিডিও তৈরি করি, যেখানের কিভাবে জামা কাপড় কাচতে হয় আমাদের, তাই দেখানোর জন্য। বাসার ভিতরে এখানে মানে এখানে কারোরই এই লাইনে কারোরই তো কোনো বাসায় দেখলাম না ওয়াশিং মেশিন আছে। হোটেলগুলাই থাকে, তো বাসায় পাই নাই। এখানে একটা লন্ড্রি ওই যে দেখা যাচ্ছে, 2 মিনিট লাগে হেঁটে আসতে। লন্ড্রি রামা, লন্ড্রিটার নাম হচ্ছে লন্ড্রি রামা। আমার মনে হয় কোনো এক ইন্ডিয়ান মানে হিন্দু লোকের লন্ড্রি হইতে পারে, কিন্তু লন্ড্রির ভিতরে চলো। এই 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 এইখানে তোমাকে কি গাড়িতে উঠতে বলছি? গাড়ি খুলতেছে। আসো, যাও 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 গো। হ্যাঁ এখানে, হ্যাঁ যে লন্ড্রির ভিতরে কত সুন্দর হাই ফাই। এই যে এখানে আবার বসার জায়গা আছে, যে বসে বসে রেস্ট নিতে হবে, আর জামা কাপড় শুকায়ে মানে কেচে শুকায়ে তারপর নিয়ে যাইতে হবে। যতক্ষণ লাগে ততক্ষণ এখানে রেস্ট নেওয়া যাবে। ওয়াশিং মেশিন দেখছো, অনেক ওয়াশিং মেশিন এখানে। এখানে বসো তুমি এসে, বুঝদা এখানে এসে বসো। বসো।
এটা খাবার হয়ে গেছে না?
মামা আসতেছে, কামান। তুমি ওই লোকের গাড়িতে উঠে যাচ্ছিলে কেন? তো আমরা ওয়াশিং মেশিনে জামা কাপড় ঢুকিয়ে এখানে বসে আছি। আমি, রুইদা, ওপাশে রতনা, আমরা বসে অপেক্ষা করছি। এখানে মূলত এক একটা ওয়াশ করতে 20 মিনিট করে লাগবে, 20 20 40 মিনিট, আর শুকাইতে আরো 10 10 20 মিনিট, মোট 1 ঘন্টা সময় লাগবে আমাদের জামা কাপড় কেচে, ওয়াশিং মেশিনে কেচে তারপর শুকায় তারপর বাসায় যাইতে মোটমাট এখানে 1 ঘন্টা অপেক্ষা করতে হবে আমাদের। 1 ঘন্টা এখানে অপেক্ষা করে তারপর যাবে। আমাদের এখানে কাজ চলতেছে, ওয়াশিং মেশিন দুইটা চলে। হ্যাঁ, এখানে কয়েন ঢুকাইতে হয়, আমি এটা বলে রাখি, আমি তো আগে বলি নাই। এই যে এখানে কয়েন দিতে হয়, এই যে পাশে Fit coin slowly one at a time, 2 pound, 1 pound, 50 পয়সা, 20 পয়সা, 10 পয়সা করে এখানে ভরতে হয়। তো এখানে মোট এক ব্যাগ জামা কাপড় কাচতে আপনার এখানে যারা মানে আসবেন বা যারা আসে তাদের খরচ হয় এক ব্যাগ জামা কাপড় কাচতে 7 পাউন্ড লাগে। 7 পাউন্ড মানে 60টা কয়েন এখানে ছাড়া লাগে। তো 60টা 1 পাউন্ডের কয়েন ছাড়লে তারপর স্টার্ট হয়। সেম এটাও 7 পাউন্ড লাগছে, এটাও 7 পাউন্ড লাগছে। আর উপরে ড্রাই করতেও মোট 1 2 3 একবার করে করে 1 পাউন্ড করে করে 3 পাউন্ড লাগে। তো 7 আর 3 10, আর সেম এটাও 7 আর 3 10 পাউন্ড লাগবে। তো 10 10 20 পাউন্ড লাগে দুই ব্যাগ জামা কাপড় কাচতে, ঠিক আছে। তো 10 পাউন্ডে বাংলাদেশি টাকার 3000 টাকা খরচ হয়। সো এই ছিল আজকের ভিডিও। তো টাটা, বাই বাই, আজকে এ পর্যন্তই এই ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।